শার্শায় শিক্ষক কর্মচারী ব্যবস্থাপনা কমিটির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। বেনাপোল প্রতিনিধির পাঠানো রিপোর্টে ডেস্ক নিউজ। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যশোরের শার্শা উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ত্রিবার্ষিক নির্বাচন ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। The Cooperative Credit Union League of Bangladesh Limited এর সার্বিক সহায়তায় আজ শুক্রবার নাভারণ হক কমিউনিটি সেন্টারের ভোট কেন্দ্রে এই নির্বাচন ও সাধারণ সভা করা হয়। সকাল নয়টা থেকে ভোট শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত নিজেদের ভোটার অধিকার প্রয়োগ করেন শিক্ষক কর্মচারীরা। ভোট গণনা শেষে জাহাঙ্গীর আলিম পরিষদ থেকে চারজন এবং শরীফুল মিজান পরিষদ থেকে দুইজন প্রার্থী জয়লাভ করেন। পরে কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের পঞ্চম বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন ফলাফল ঘোষণা অনুষ্ঠানে মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা সমবায় officer A B S M Akkas Ali. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালব লিমিটেডের জেলা ব্যবস্থাপক আমিনুল ইসলাম, জেলা সমবায় সদস্য ইব্রাহিম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।